রাষ্ট্রপতি হচ্ছেন ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত, সেহেতু ওনাকেও ওনারও অপসারণ আমরা দাবি করি।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় থাকা উচিত কি অনুচিত, এই প্রশ্ন বেশ কিছুদিন থেকে আছে। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকেই মনে করছেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে নানা ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে, কিন্তু স্বৈরশাসক শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত এই রাষ্ট্রপতি এখনো পর্যন্ত কেন এই বৈষম্য বিরোধী ছাত্রদের স্বাধীন দেশের প্রেসিডেন্ট হয়ে দাঁড়িয়ে আছে, এটা এখন জনমানুষের প্রশ্ন। এদিকে গতকাল সেনাপ্রধানের সাথে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বৈঠক হয়েছে। এখন পদত্যাগ নিয়ে সর্বশেষ কি বৃত্তান্ত জানা গেল বিস্তারিত জানবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় থাকা উচিত কি অনুচিত, এই প্রশ্ন বেশ কিছুদিন থেকে আছে। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে অনেকেই মনে করছেন শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় থাকা কোনোভাবেই উচিত না, এটা খুব ক্লিয়ারলি বলছেন। অবশ্য চুপ্পু বলাটাও কেমন, উনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে অবশ্য চুপ্পু সরিয়ে ফেলেছেন। যাই হোক, সম্প্রতি একটা রিপোর্ট আমাদের সামনে আসলো, যে রিপোর্টটা অসাধারণ কত ইনসাইট আমাদের সামনে এনেছে এবং এরপর এই চুপ্পু ক্ষমতায় থাকা উচিত কিনা এই আলাপটা আরো সিরিয়াসলি তৈরি হয়েছে। আগে যারা বলছিলেন চুপ্পু ক্ষমতায় থাকা উচিত না, সেটা এই কারণে বলেছিলেন যে সরকারটাকে পতন ঘটানো হয়েছিল সেই সরকার কর্তৃক নির্বাচিত একজন রাষ্ট্রপতি কেন থাকবে এবং তার কাছে কেন শপথ নেওয়া হবে, এই আলাপও অনেকে করার চেষ্টা করেছেন। আমি ওই তর্কে এখন ঢুকছি না, কিন্তু সাংবিধানিকভাবে যে সংবিধানটা এখনো বলবৎ আছে সেটা অনুযায়ী একজন মানুষ যখন রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি নির্দলীয় ব্যক্তিতে পরিণত হন। এজন্য সংসদ সদস্যের বাইরে যেমন প্রেসিডেন্ট হওয়ার সুযোগ আছে, তেমনি সংসদ সদস্যদের মধ্য থেকেও হতে পারে। সেই ক্ষেত্রে তার সংসদ সদস্য পদ কিন্তু বাতিল হয়ে যায় এবং সেই বাতিল পদে আবার নতুন করে নির্বাচন করে নতুন একজন সদস্য নির্বাচন করতে হয়। সো টেকনিক্যালি যিনি রাষ্ট্রপতি হন তিনি দল দ্বারা বা দল কর্তৃক নির্বাচিত হলেও তিনি আসলে দলের মানুষ নন। যাই হোক, সেটা বিষয় না। যে রিপোর্টটা একটা নতুন সাড়া ফেলেছে সেই রিপোর্টটা নিয়ে একটু কথা বলি। আমাদের সবারই খুব পরিচিত, আমাদের এই গণতন্ত্রের লড়াইয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা জুলকারনাইন সায়ের এইটা প্রথম তার ফেসবুকে দিয়েছেন, আমি দেখেছি। পরে বাংলা আউটলুকে এই রিপোর্টটা এসছে, আমি বাংলা আউটলুক থেকে পড়ছি।
বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়ায় সেকেন্ড হোমে বিনিয়োগ এবং দুবাইয়ে ব্যবসা ও রেসিডেন্সি রয়েছে। এছাড়াও তিনি তৃতীয় একটি দেশের পাসপোর্ট বিনিয়োগ করেছেন বলেও কথিত রয়েছে। রাষ্ট্রপতি চুপ্পুর মালয়েশিয়ার সেকেন্ড হোমে এক লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ারদাত জেনারেল ট্রেডিং এলএলসি নামে দুবাইয়ে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে রেসিডেন্স ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজপত্র বাংলা আউটলুকের হাতে এসেছে। যদিও এসব বিনিয়োগ তিনি রাষ্ট্রপতি হওয়ার আগে করেছেন। তবে প্রশ্ন উঠেছে, রাষ্ট্রপতি বিদেশে এসব বিনিয়োগের জন্য কোনো অনুমতি গ্রহণ করেছেন? বাংলাদেশ ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ার সেকেন্ড হোমে চুপ্পুর এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ হাজার রিঙ্গিত ও দুবাইয়ে ব্যবসার বিনিয়োগ কি বৈধ? তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্টও গ্রহণ করে থাকেন, তাহলে কি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে? বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার অনুমতি দেয়া হয়নি। এর মধ্যে বাংলা আউটলুক এগুলো জুলকারনাইন সায়ের তার ফেসবুককেও ইনক্লুড করেছেন ডকুমেন্টগুলো। শেষে একটা প্রশ্ন আছে, তিনি যদি আহ পাচারের প্রশ্ন পরে আসছি, অন্য দেশের পাসপোর্ট গ্রহণ করেন তাহলে রাষ্ট্রপতি হিসাবে বহাল থাকা সম্ভব কিনা? সাংবিধানিক সাংবিধানিকভাবে উত্তর হচ্ছে না। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য যে কতগুলো যোগ্যতা প্রয়োজন হয় তার মধ্যে একটা কথা খুব স্পষ্টভাবে লেখা থাকে, সেটা হচ্ছে তিনি সংসদ সদস্য হওয়ার মতো সব যোগ্যতা থাকতে হবে। এর মধ্যে বয়স একটু ডিফারেন্স আছে, সংসদ সদস্যের ক্ষেত্রে এটা পঁচিশ, রাষ্ট্রপতির ক্ষেত্রে পঁয়ত্রিশ, কিন্তু সংসদ হওয়ার মতো সব যোগ্যতা তার থাকতে হবে। তাহলে ওখানে আমরা যদি যাই তাহলে সেখানে সংসদ সদস্য হওয়ার যোগ্যতার মধ্যে ক্লিয়ারলি লেখা আছে, কেউ যদি বিদেশি কোনো অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেন তাহলে তার সংসদ সদস্য হওয়া যোগ্য হবেন না তিনি। সুতরাং বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি যদি অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করে থাকেন তাহলে তিনি কোনোভাবেই কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রপতি থাকতে পারেন না সাংবিধানিকভাবে। সুতরাং তিনি এই ধরনের নাগরিকত্ব নিয়েছেন বা রেসিডেন্সি যদি নিয়ে থাকেন, এটাই যথেষ্ট কারণ তার রাষ্ট্রপতির পদ থেকে চলে যাবার জন্য। ক্লিয়ার? এছাড়াও তার যে টাকা পাচারের কথা আসছে, এটাও খুব ইম্পর্টেন্ট। সেটা হলো আমরা যদি না জানিয়ে টাকা নিয়ে যাই সেটা মানি লন্ডারিং, মারাত্মক ক্রাইম। এরকম একটা ক্রাইম করা ক্রিমিনাল, ও সেখানে এক লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিতের তথ্য পাওয়া গেছে, কিন্তু এই ভদ্রলোক কত শত শত কোটি টাকা পাচার করেছেন, এই আলাপও আছে। উনি যখন দুদকে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্রদের এক দফা আন্দোলনে নেমে পড়েছে গত রাত থেকে। কেননা আর নয় স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত যে কোনো কর্মী বাংলাদেশের কোনো ক্ষমতায় থাকতে পারবে না। আসুন সর্বশেষ সেখানকার পরিস্থিতি জানবো এই রিপোর্টে।
তাদের বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়ে যাচ্ছে। উপদেষ্টাদের মধ্যেও নানান রকম বিতর্কের সুযোগ রয়ে গেছে। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার ক্ষমতা বলে যেন এই উপদেষ্টা মণ্ডলীতে যা যা প্রয়োজন, যা সংস্কার বা যা পরিবর্তন প্রয়োজন, যাকে ছাঁটাই করা প্রয়োজন, উনি যেন নির্দ্বিধায় সেটা করেন। এবং রাষ্ট্রপতি, এটা ধর, রাষ্ট্রপতি প্ল্যাকার্ডটা ধর। এবং যেহেতু রাষ্ট্রপতি হচ্ছেন ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত, সেহেতু ওনাকেও, ওনারও অপসারণ আমরা দাবি করি। ওনার অপসারণ, বিচারপতিদের যারা চলে গিয়েছেন অতি দ্রুত, ইমিডিয়েট, অতি দ্রুত ওনার অপসারণ দাবি করি।
অনেকে বলছেন নতুন দেশ, অনেক কিছু পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে জাতীয় সঙ্গীতটাও পরিবর্তন চাচ্ছেন কেউ কেউ। এক্ষেত্রে আপনার মতামত কি?
আচ্ছা, এখানে আমার মতামত হচ্ছে এইটা মানুষের মৌলিক চাহিদাগুলি আগে আমাদের দেখতে হবে, এইটা নিয়ে আমরা পরে কথা বললেও পারবো। আমার মতামত হচ্ছে এইটা, কারণ আমাদের দেখা যায় আমরা তো আসলে হুজুগে বাঙালি, কিছু একটা নিয়ে মাতামাতি শুরু হলে আমাদের বাস ওটা নিয়েই চলতে থাকে, ট্রল বলেন আর মাতামাতি বলেন। কিন্তু আসলে এইটা জরুরি হলেও হতে পারে, জরুরি বিষয় যার যার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে, কিন্তু আমার মতে হচ্ছে যে এইটা নিয়ে এখন কথা বলার সময় না। এখন হচ্ছে মানুষের জীবন মান উন্নয়ন, আমাদের দেশের উন্নয়ন, দেশের সমস্ত দুর্নীতি সব সেক্টরে, এমনকি যা আমরা যারা যাদের ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সাররা আছেন তাদের বক্তব্য আমরা দেখি।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে আছে, আসলে তাদের কাছে আপনাদের আসলে প্রত্যাশাগুলো কি?
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের, আমার, আমাদের এবং দেশের জনগণের অনেক অনেক প্রত্যাশা। তবে হয়েছে কি, আমাদের দেশটা এখন এই অবস্থায় গিয়েছে যে একটা রোগী, তাকে হাসপাতালে নেওয়া হলো, দেখা গেল তার ক্যান্সার, তার কিডনি বিকল, তার ডায়াবেটিস, নানাবিধ সমস্যা, তাকে তো আর একদিনে সুস্থ করা সম্ভব না। তো সেরকম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা, সময় যা লাগে লাগুক, সময় যা লাগে ওনারা যতটুকু নিতে চায় নিক, কিন্তু একটা সুষ্ঠু ব্যবস্থা দাঁড় করানো ছাড়া ওনারা যেন অন্য কোনো ফ্যাসিস্ট বা নতুন কোনো বৈষম্যের হাতে যেন দেশটাকে তুলে না দেয়। আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে দেশটা এমন ভাবে এগিয়ে যাক যেন কোন রকম ফ্যাসিস্ট বলেন, আমাদের শত্রু দেশ বলেন, যত রকম বিরোধী শক্তি আছে, দেশ বিরোধী দেশদ্রোহী শক্তি আছে, যত সেক্টরে, সব সেক্টরে, সবখান থেকে সবাইকে নির্মূল করে তারপর যেন ওনারা সুষ্ঠু একটা ব্যবস্থা দিয়ে অন্যের হাতে দেশ পরিচালনার ভারটা দিয়ে যান, এটাই আমাদের তাদের কাছে দাবি। এবং সবার আগে, তার আগে আরেকটা জরুরি কথা, যেহেতু আজকে শহীদি মিছিল, সবার আগে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত প্রতিটা আহত ফ্যামিলিকে, আহত শহীদদের ব্যক্তিগতভাবে বা সরকারিভাবে যেভাবে পারে তাদেরকে তাদের চিকিৎসা, সুচিকিৎসা দেশে হোক বিদেশে হোক যেইভাবে যা পারে। দেখেন আমরা একটা ডাক দিলে বন্যার্তদের জন্য বা যে কোনো দুর্যোগের জন্য ডাকাতি মিছিল হলো, কত কিছু হলো, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে। সেরকম সরকার একটা ডাক দিতেই পারে বা বৈষম্য বিরোধী দল একটা ডাক দিতেই পারে। ডাক দিলে তাদের আহতদের চিকিৎসার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। দেশের মানুষের অর্থের অভাব হবে না। তারা যারা অর্থের অভাবে বা সিস্টেমের অভাবে পাচ্ছে না, এটা যেন সরকার তাদেরকে সর্বোচ্চ মূল্য দিয়ে, তাদের বিনিময়ে তো আমরা এটা পেলাম, এখন তাদের বিনিময়ে তো আজকের এই দিন পাচ্ছি, তাহলে তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন দিয়ে তাদের চিকিৎসা, সুচিকিৎসার ব্যবস্থা করা এটা খুব জরুরি। এবং দেশের কথা যা বললাম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।